আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি স্কয়ার মাস্টার বাড়ি, Jamidia road, Dhumketu market, popular হসপিটালের অপোজিট। ওই যে পপুলার হসপিটাল, আমি ঠিকানাটার ডিটেলস সামনে থেকে দেখা দিচ্ছি। তো এখানে কিন্তু নিত্য নতুন অনেক ফ্রিজ পাবেন, যেমন অরিন এবং এছাড়াও রাইস কুকার ইত্যাদি ইত্যাদি, ব্লেন্ডার, মানে ইলেকট্রিক্যাল মোটামুটি যেগুলা আনুষঙ্গিক নিত্য নতুন প্রয়োজন হয়, তা দেখা যাচ্ছে মোটামুটি অনেক কিছু এখানে আছে। তো এখানে আসলে একজন না একজন পাওয়া যায়। এবং এছাড়াও কিন্তু এখানে ডিপ ফ্রিজও আছে, চাইলে এটাও কিন্তু আমরা নিতে পারি। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, আপনি কি দোকানে সবসময় থাকেন?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আচ্ছা, সেলার্স হিসেবে আছেন, সেলসম্যান।
আমি এই দোকানে।
আচ্ছা আচ্ছা, আপনি যদি আমাকে একটু ফ্রিজগুলো একটু দেখাতেন দুই একটা, তাহলে হয়তো।
হ্যাঁ ভাই, এটা ফ্রিজ, এটা হলো আপনার মডেল হলো এটা 246 লিটার। এটা
246 লিটার না? আচ্ছা
দেখেন এখানে তিনটা চারটা ড্রয়ার আছে, এখানে চারটা ড্রয়ার আছে।
আচ্ছা আচ্ছা, এটা নর্মাল? হ্যাঁ নর্মাল, হ্যাঁ। ও ডিপটা খোলে, হ্যাঁ ডিপ এটা, হ্যাঁ।
এবং দেখেন ভিতরে দেখেন ডিপ আছে, অনেক জায়গা
আচ্ছা আচ্ছা, প্রচুর জায়গা, হ্যাঁ স্পেস কম কিন্তু এখানে, কিন্তু এই থিকনেসটা মোটামুটি একটা কম, বাট ভিতরে স্পেসটা অনেক, এবং ডিটেলসটা এখানেও দেওয়া আছে।
স্পেস কম। হ্যাঁ হ্যাঁ, ভিতরে স্পেসটা
এবং এটা কিন্তু ইয়া কি বলতেছে, ডিটেলস দেওয়া আছে।
ডিটেল সব দেওয়া আছে।
হ্যাঁ, এই যে 83 ওয়াট কারেন্ট টানবে ইত্যাদি ইত্যাদি, এত এত, এগুলাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপর আরো এই সিস্টেম ভিতরে কি একই না আরো অন্য অন্য ক্যাটাগরি আছে?
ক্যাটাগরি
এটা দেখি গ্যাসও 600, হ্যাঁ কারেন্ট বিলে তো কম আসবে। জি জি, হ্যাঁ আরেকটা দেখান দিই।
কারেন্ট বিল কম।
আচ্ছা, হ্যাঁ নিচে ডিপ ডয়ার, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর কিন্তু ডয়ার গুলা কিন্তু জোশ লাগতেছে।
আবার নিচে দিই, নিচে ডিপ দেওয়া, উপরেরটা দেখেন
হ্যাঁ উপরেও কিন্তু অনেক সুন্দর।
এখানে সব নিয়ম কানুন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত লিটার?
এটা 228 লিটার।
আচ্ছা, আমরা প্রাইস গুলা লাস্টে জেনে নেবো কোনটার কত প্রাইস, এবং ওনারা কিন্তু কিস্তিতেও দিচ্ছেন। এটা কিন্তু একটা যে আল্লাহর একটা কি, এটা কি লেখছে, সুন্দর একটা ইয়া দিছে ঘরের জন্য, মানে আলাদা একটি টানাইতে হবে না।
এটা
এটা নর্মাল নিচে, ডিপ উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো দু একটা দেখান।
ডিজাইনটা অনেক
তা আপনারা কিস্তিতে ফ্রিজ দেন? হ্যাঁ, কিস্তি নগদ থেকে কয় টাকা বেশি নেন কিস্তিতে?
নগদ থেকে মাত্র 4000 টাকা বেশি নেই, 4 মাসের কিস্তিতে।
4000 টাকা বেশি নেন কিস্তিতে, 4 মাসের কিস্তি।
হ্যাঁ, 4 মাসের কিস্তিতে 4।
আচ্ছা আচ্ছা, এই যে কালো দিয়ে একটা দেখান দেখি,
আলোটা কালোটা দেখেন,
কালোটা দেখান।
এটা নিচে নিচে
এটাও ডিপ, দেখি একটা ডিপ ডয়ার আমরা খুলে দেখার যদি চেষ্টা করি, অনেক সুন্দর কিন্তু আসলেই ডয়ারগুলোর কালার খুবই ভালো, এবং কি ভিতরে পাইপ দেওয়া, এই ক্ষেত্রে লিক হওয়ার সম্ভাবনা খুবই কম।
অনেক স্পেস।
এটাও গেল। আচ্ছা, এগুলা যে আপনারা বিক্রি করেন, সার্ভিস কেমন দিচ্ছে?
এগুলো সার্ভিস ভালো, অনেক ভালো সার্ভিস কোম্পানি।
অনেক ভালো সার্ভিস দিচ্ছে না? এছাড়া আর কি কি আছে একটু যদি দেখাতেন তাহলে।
এছাড়া আপনার এলইডি লাইট আছে, আপনার ব্লেন্ডার আছে, প্রেসার কুকার আছে,
লাইট মাইট আছে তো এগুলো সবগুলো, প্রেসার কুকার, রাইস কুকার। হ্যাঁ আচ্ছা, একটা মানে রাইস কুকার খোলা আছে দেখানোর মতো,
ইলেকট্রনিক্স আর কি, রাইস কুকার
মানে কি সবকে কার্টুন করা না দেখানো যাবে?
কাটিং করা, এটা উপরে যা আছে এরকম আর কি।
কার্টুন করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়াও এদিকে কিন্তু ডিপ ফ্রিজ আছে। হ্যাঁ
হ্যাঁ,
দোকানের পোলা।
তো এখানে কিন্তু আমাদের কেতলিও পাওয়া যাবে, কেতলিটা একটু দেখানোর চেষ্টা করি। উনি একজন কিস্তি দিয়ে গেল, হ্যাঁ ফ্রিজ নিছিল, ফ্রিজ উনি একজন দেখলেন, একজন ফ্রিজের টাকা দিয়ে গেল। কালারটা জোস্ট, কালার কি আলো আছে না এটাই কালার?
একটা কালারই করছে কিয়াম কোম্পানি।
একটা কালার, হ্যাঁ অনেক একটা মানে সুন্দর একটা কালার করছে, মেয়েদের মনে হয় খুবই পছন্দ হবে মনে হয় কালারটা। ক্যামেরা ভিতরে
হ্যাঁ কিয়াম, ভিতরে দেন স্টিল, অনেক সুন্দর, অনেক জায়গা।
স্টিলের, স্টিলের সুন্দর একটা স্পেস।
এটা আপনার হলো
আচ্ছা, এগুলা বিক্রি কত করে?
এগুলো 1200 টাকা করে দিচ্ছি, একদম সীমিত প্রাইস।
1200 টাকা না? এটা ওয়ারেন্টি আছে?
হ্যাঁ ওয়ারেন্টি আছে 1 বছর।
1 বছর ওয়ারেন্টি, 1200 টাকা। হ্যাঁ আচ্ছা, এটাও কি কিস্তিতে দেন নাকি?
না এগুলা কিস্তি, এগুলা ছোট মাল, এগুলা কিস্তি দিতে হয়।
এটা এগুলো কিস্তিতে না? আচ্ছা, আমাদের এই যেটা সবাই জানতে চাইবে না যে ভাই ফ্রিজের রেটটা বললেন না, এটা কমে আসতে বেশি, আমার কি ভুলেই গেছিলাম। দেখ আর আর একটু আর এনে কিন্তু আমি দুটা ইসেও দেখতেছি, ডিপ ফ্রিজও দেখতেছি মিনিস্ট্রি, এই দুটো।
ফ্রিজ যদি
হ্যাঁ, এটা কত লিটার?
এটা আপনার 200,
এই পাশে মানে বিস্তারিত আছে না?
এটা আছে 200,
আচ্ছা, এটা হচ্ছে মডেল M170G।
এটা 35 Litre আর কি, 35 কেজি।
আচ্ছা, 35 কেজি, এই যে বিস্তারিত। আচ্ছা, এটার প্রাইস জানা আছে না আপনার?
এটা প্রায় 28-30 এরকম পড়বে, 28-30 হাজার।
28-30 না? আচ্ছা আচ্ছা, 28-30, হয়তো সামথিং 2000 টাকা কম বেশি হতে পারে। আচ্ছা, আমার একটু রেট গুলো একটু জানান, কাছে যান।
আপনি যদি আপনার 246 লিটার যেটা,
আচ্ছা
এটা আপনার প্রাইস হইলো, এমনি প্রাইস আমরা 50,000 টাকা নগদ মূল্যে আর কি, কিস্তি সহ আমরা 54,000 টাকা নিতেছি।
আচ্ছা, নগদ মূল্য 50, 54,000, ওই যে 4,000 টাকা যোগ হবে আর কি। আর এদিকে দাম কম বেশি কোনটা সেটা বলেন।
সবগুলা একই রকম প্রাইস,
এই 50, 55, 48 এরকম।
এরকম।
আর যেগুলো নিচে ডয়ার
নিচে ডোরগুলো এগুলো একটু বেশি।
একটু বেশি দাম, হ্যাঁ
হ্যাঁ আপনার নগদে নিতেছি আপনার 51,000 টাকা, কিস্তি সহ 55।
ওদের 1000 টাকা ডিফারেন্স, বেশি বেশি না তো।
হ্যাঁ 1,000 টাকা ডিফারেন্স।
আর সবগুলাই কিন্তু গ্লাস ডোর, হ্যাঁ সবগুলাই গ্লাস ডোর।
হ্যাঁ
তবে এই ফ্রিজটা আমার কাছে খুব ভালো লাগছে, সামনে একটা ইসলামিক ইয়া দেওয়া আছে। আর এগুলোর কালার সবগুলাই মোটামুটি অনেক জুট।
এটা কোম্পানি বাংলাদেশের কোম্পানি, মেড ইন
আচ্ছা আচ্ছা, মেড বাংলাদেশ, হ্যাঁ। আচ্ছা, সেটা যাই হোক, এখান থেকে দূরের থেকে আপনাদের এখানে, আপনি একটু সামনে যান এই ফ্রিজের সোজা, দূরের থেকে যদি কেউ বলে ভাই আমার একটা ফ্রিজ কোরিয়ার করে পাঠানো, ওই ক্ষেত্রে কি পাঠানো সম্ভব?
পাঠানো সম্ভব।
ওই ক্ষেত্রে কি করতে হবে? অ্যাডভান্স দিতে হবে কয় টাকা?
অ্যাডভান্স দিতে হবে 10,000 টাকা আর কি, যদি কিস্তিতে নেয় তাহলে 10,000 টাকা, যদি নগদে নেয় অর্ধেক অ্যাডভান্স দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তাদের যে আপনি যে দূরে দিবেন তার ডকুমেন্টটা নেবেন কিভাবে?
তারা আইডি কার্ডের ফটোকপি লাগবে, একজন জামিনদার লাগবে, কিস্তি ক্ষেত্রে পরিচিত একজন জামিনদার লাগবে, যে চাকরি করে, মাস্টার বাড়ি চাকরি করে, এরকম একজন লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিস্তি ক্ষেত্রে না লাগবে। আচ্ছা আচ্ছা, মানে দূরে নিতে গেলেও জামিনদার ছাড়া কিস্তি দেওয়া সম্ভব না। হয়তো নগদ নিতে গেলে আপনি কোরিয়ারের মাধ্যমে 10,000 টাকা অ্যাডভান্স দিলে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে ফ্রিজ নিয়ে।
কন্ডিশনের মধ্যে দিয়ে দিলে হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, যাক, এই বিষয়টা না। আর আপনাদের এখানে আসতে হলে কই দিয়ে আসতে হবে?
আমাদের এটা হলো আপনার স্কয়ার মাস্টার বাড়ি, পপুলার হসপিটালের সম্মুখে, এটা হলো ধূমকেতু মার্কেট, জামিরদিয়া রোড।
আচ্ছা, ধূমকেতু মানে আচ্ছা, আমি যদি একটু ঠিক স্থানটা একটু দেখাই আপনাদের।
এখানে এই দেখেন ওই যে পপুলার হসপিটালটা একেবারে সামনে, মাস্টার বাড়ি থেকে আসতে পপুলার হসপিটালের একের অপোজিটে এই যে স্বপন ইলেকট্রনিক্স ওরিয়ন। তো এই যে এখানে মাস্টার বাড়ি থেকে মাত্র 5 মিনিট লাগবে না আসতে আসতে, এসে কিন্তু তাদের দোকানটা এইটা সবসময় ভাই থাকবে। হ্যাঁ, প্রয়োজনে আপনাদের একটা কার্ড দেন, দেখি কেউ যদি প্রয়োজনে যোগাযোগ করতে চায় তাহলে আরো সুবিধা হবে।
দোকানের কার্ড।
আচ্ছা আচ্ছা, এই যে দোকানের ঠিকানা বা কার্ড, আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। আপনার এখান থেকে তো মোবাইলও দেয় মনে হয় সম্ভবত, মোবাইলও কিস্তিতে দেন?
হ্যাঁ, আমরা মোবাইল মোবাইল
হ্যাঁ, কোন কোন ব্র্যান্ডের মোবাইল দিচ্ছেন?
আমরা এখানে ভিভো, স্যামসাং, তারপর ওয়ানপ্লাস, রেডমি, ওই ব্র্যান্ডের সেটগুলো বিক্রি করি কিস্তির মাধ্যমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো দিচ্ছেন। হ্যাঁ, এছাড়াও তো আরো অনেক কিছু দেখলাম ওই দোকানেও আছে, পাশে ওনাদের কিন্তু আরেকটা দোকান, ওখানে ফার্নিচার ইত্যাদি ইত্যাদি আরো আরো।
আরেকটা দোকান আছে এখানে ফার্নিচার, যেমন খাট, ড্রেসিং টেবিল, তারপরে আলমারি, আর কি ওয়ার্ডরোব, এগুলো সব বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা, এইগুলো সবই আছে, এভরিথিং যা লাগে একটা মানে ফ্যামিলির জন্য আনুষঙ্গিক যেগুলো মূলত দরকারি, ওইগুলাই কিন্তু এখানে পেয়ে যাবেন। তা যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এখানে কিন্তু বাসা বাড়ির যে আনুষঙ্গিক যে জিনিসগুলো, আপনাদের একটা খাট প্রয়োজন, একটা আলনা, ড্রেসিং টেবিল, একটা রাইস কুকার, একটা ফ্রিজ, একটা কেতলি, ডিপ ফ্রিজ, একটা ফ্যান, এইসব সবই কিন্তু যেগুলো প্রয়োজন, বিশেষ প্রয়োজন ওইগুলাই আছে। এছাড়াও এলইডি টিভি কিন্তু আছে, এলইডি টিভি ইত্যাদি তো ওই দোকানে আছে, ওখানে দোকান আরেকটা আছে, ওটা আরেক সময় দেখাবো। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।